আধুনিক যুদ্ধের অঙ্গনে ভারসাম্য বদলে দিতে যাচ্ছে বেইজিং। নিজেদের ৮০তম বিজয় দিবসকে সামনে রেখে আগামী ৩ সেপ্টেম্বর বিশাল সামরিক কুচকাওয়াজের আয়োজন করেছে চীন। সেখানে প্রদর্শিত হবে এমন সব আধুনিক অস্ত্র যা বিশেষভাবে তৈরি হয়েছে মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার ও রণতরী ধ্বংসের জন্য। তাইওয়ান আক্রমণের সম্ভাব্য প্রস্তুতি, দক্ষিণ চীন সাগরে উত্তেজনা আর মার্কিন নৌ উপস্থিতির প্রেক্ষাপটে এই প্রদর্শনী কেবল উৎসব নয়, বরং শক্তি প্রদর্শনের এক হুঙ্কার। চীনের রাজধানী বেইজিংয়ে ৮০তম বিজয় দিবসকে কেন্দ্র করে আয়োজন করা হচ্ছে ইতিহাসের অন্যতম বৃহৎ সামরিক প্যারেড। এতে চীন প্রদর্শন করবে সর্বাধুনিক প্রযুক্তির যুদ্ধাস্ত্র, যা শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক কৌশলেরও স্পষ্ট ইঙ্গিত দেবে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই অস্ত্রভাণ্ডার কেবল আঞ্চলিক নিরাপত্তাকেই নাড়িয়ে দেবে না, বরং বৈশ্বিক শক্তির ভারসাম্যেও আনতে পারে বড় পরিবর্তন।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
গত কয়েক বছর ধরে পশ্চিমা গোয়েন্দা সংস্থা ও ন্যাটো বারবার সতর্ক করছে ২০২৭ সালের মধ্যেই তাইওয়ান আক্রমণের প্রস্তুতি নিচ্ছে চীন। এই বাস্তবতায় দক্ষিণ চীন সাগরে বেড়েছে মার্কিন নৌবাহিনীর ব্যাপক উপস্থিতি, যুক্ত হয়েছে আঞ্চলিক মিত্রদের সামরিক মহড়াও। এমন এক প্রেক্ষাপটে চীন যদি প্রকাশ্যে মার্কিন রণতরী লক্ষ্য করে তৈরি অস্ত্র প্রদর্শন করে, তবে তা নিঃসন্দেহে এক ভয়ঙ্কর বার্তা বিশ্বের জন্য। চীনের অ্যান্টিশিপ ক্ষমতা সাম্প্রতিক বছরগুলোতে অভাবনীয়ভাবে বেড়েছে। এবারের কুচকাওয়াজে প্রথমবারের মতো একসঙ্গে প্রদর্শিত হবে চারটি নতুন প্রজন্মের অ্যান্টিশিপ মিসাইল সিস্টেম। এই তালিকায় প্রথমে রয়েছে YJ-15 supersonic antiship missile, আর এর প্রধান বৈশিষ্ট্য হল এটি মারাত্মক গতিতে আঘাত করতে সক্ষম। এরপর আছে YJ-17 hypersonic antiship glide vehicle, যা অতি দ্রুত গতি ও জটিল প্রতিরক্ষা ভেদে পারদর্শী। সেই সাথে YJ-19 hypersonic cruise missile, যা দীর্ঘ পাল্লায় নির্ভুল হামলার জন্য নকশা করা। এছাড়াও YJ-20 hypersonic antiship ballistic missile, আর এটি আকাশ প্রতিরক্ষা ভেদ করে নৌবহর ধ্বংসের লক্ষ্যে বিশেষভাবে বানানো হয়েছে। এর আগেও চীনের YJ-21 বা DF-21D missile আন্তর্জাতিক অঙ্গনে ক্যারিয়ার কিলার নামে পরিচিতি পেয়েছিল। বলা হয়, একাধিক স্যালভো হামলায় এগুলো সহজেই মার্কিন নৌবাহিনীর ক্যারিয়ার ব্যাটল গ্রুপ অকার্যকর করে দিতে সক্ষম। এবারের নতুন অস্ত্রগুলো তার চেয়েও উন্নত প্রযুক্তি সম্পন্ন, যা সরাসরি মার্কিন আধিপত্যকে চ্যালেঞ্জ জানাবে। অস্ত্র প্রদর্শনীর এই তালিকায় রয়েছে আরও চমক। রাজধানীতে পৌঁছেছে রোবোটিক যুদ্ধ ব্যবস্থা, আধুনিক এয়ার ও মিসাইল ডিফেন্স ইউনিট, এমনকি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সজ্জিত লঞ্চারও। এর মধ্যে বিশেষভাবে আলোচনায় এসেছে হাই পাওয়ার মাইক্রোওয়েভ অস্ত্র, যা শত্রুর রাডার ও যোগাযোগ ব্যবস্থা এক নিমিষেই অচল করে দিতে সক্ষম। একই সাথে শত্রুর ছোড়া শত শত ড্রোন চোখের পলকেই ভূপাতিত করতে সক্ষম।
চীনের ৮০তম বিজয় দিবস তাই শুধু এক উৎসব নয়, বরং ভবিষ্যতের যুদ্ধাঙ্গনে নিজেদের শক্ত অবস্থান জানানোর এক বিশেষ মহড়া। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ চীন সাগর, তাইওয়ান প্রণালী কিংবা পশ্চিম প্রশান্ত মহাসাগরে মার্কিন নৌবাহিনীর প্রভাব খর্ব করতে চীন এই প্রদর্শনীর মাধ্যমে যে বার্তা দিচ্ছে তা নিঃসন্দেহে বৈশ্বিক কৌশলগত রাজনীতিকে আরও উত্তপ্ত করে তুলবে। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।